এই পেয়ারটা ভাই 1500।
ডিম সহ একদম কত?
জি, একদম 1200 টাকা ভাই।
1200 টাকা থেকে নিতে পারবেন।
200 কমাই দেন ভাই, 2800, 2800 টাকা।
আরো 200 কম, মাত্র 2800 টাকা দাম থাকবে। ডিম সহ কবুতর আছে, তো যারা নিতে চান ইনশাআল্লাহ এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা ডিম সহ রয়েছে দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে 2000 টাকা থাকবে। যারা চুইঠাল রেসার নিতে চান, চুইঠাল রেসার একদম স্পেশাল এগুলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি সোহাগ ভাইয়ের কবুতর লফটে। আর সোহাগ ভাইয়ের লফটে আজকে মার্শাল অনেক চমৎকার চমৎকার সব কালেকশন রয়েছে। ডিম সহ কবুতরগুলো পাবেন অ্যাভেলেবেল। যার যে পেয়ারটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমার কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো থাকেন দোয়া করি। সোহাগ ভাই ইনশাআল্লাহ আজকে কালেকশন কিরকম রয়েছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আছে 15 থেকে 20 পেয়ার কবুতর আছে, পাখি আছে, গুগু পাখি আছে, তারপর কয়েল পাখি আছে।
আচ্ছা আচ্ছা, পাখি আছে। আচ্ছা আচ্ছা, কোয়েল পাখিও আছে।
জি
ইনশাআল্লাহ আমরা যাগুলো আছে যেগুলোই আছে ইনশাআল্লাহ আমরা দেখাবো। আর দামটা কিরকম থাকবে ইনশাআল্লাহ আজকে?
দামটা ভাই হাতের লাগানোই থাকবে, রিজনেবল প্রাইস।
আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723216231। এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো ভাই এই জিনিসটা আপনাদের পছন্দ।
অবশ্যই ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো। তার আগে সোহাগ ভাই আর কিছু বলবেন?
না ভাই ঠিক আছে।
ইনশাআল্লাহ তো আমরা কালেকশন দেখাই।
জি ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া বোম্বাই কবুতরের কালেকশন রয়েছে। কবুতর দুইটার কোয়ালিটি, কালার, গেট আপ মাশাআল্লাহ দেখার মতো আপনারা দেখতে পাচ্ছেন। আর দুইটাই কিন্তু সেম সাইজের সেম কালারের। দেখেন আপনারা ঝুটিগুলো দেখেন স্পেশালি, আর নরের ডাক তো একদম পুরাই উড়াদুরা। সোহাগ ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
ফুল রানিং ভাই, এক সপ্তাহ কি 5 দিনের ভিতরে ডিম দিবে ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার জন্য?
এই প্যাকটা ভাই 2200 টাকা।
2200।
জি ভাই, এটা কালারটা হচ্ছে অ্যালমন্ড কালার ভাই, এটা একটু সাদা না।
একদম কত ভাইজান? অবশ্যই একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন।
আচ্ছা 1800 টাকা ভাই।
1800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1800 টাকার বিনিময়ে, আরও 100 কম, মাত্র 1700 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই। আচ্ছা একদম 1700 ভাই। জি
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া, ব্ল্যাক রেসার।
জি ভাই।
ব্ল্যাক রেসার তো দেখতেই পাচ্ছেন, ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
জি
একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা। সোহাগ ভাই Full running pair, আজকের জন্য কিরকম দাম থাকবে ভাই?
জি ভাই full running। এই পেয়ারটা ভাই 2500 টাকা।
2500।
জি এক ভাই নটটা চাইছিল ভাই, খালি নটটা চাইছিল, দিছিল ভাই 1500 টাকা কইছিল।
একদম কত? আচ্ছা আচ্ছা,
আমি না ভাই নট দেওয়া যাবে না, নিলে জোড়া সহ।
কতদিন লাগবে ভাই ডিম দিতে?
এটা এক সপ্তাহ লাগবে না, তার আগে দিবে।
তার আগেই ডিম দিয়ে দিবে।
জি জি
দাম একদম কত রাখবেন? একদম
এটা চাচ্ছে আচ্ছা একদম ভাই 2000 টাকা ভাই, 1800 একদম।
বরাবর 2000 টাকা, 1800 টাকা।
জি ভাই
দর্শক বন্ধুরা একদম 1800 টাকা এই পেয়ারটা
নটটা দেখা দেন ভাই, নটটার সাইজটা কি ভাই দেখেন,
দেখেন, দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া, দুই দুইটা ডিম সহ রয়েছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন জোড়াটা। যারা কবুতর নিতে চান, পারফেক্ট ডিম বাচ্চা করবে, জোড়া জোড়া বাচ্চা তুলবে, তাদের জন্য দুই দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। কোয়ালিটি, কালার, গেট আপ এবং সাইজ, মার্কিং এগুলো দেখেন আপনারা। আর ফুল জেড স্প্রিং দর্শক বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে মুখী কবুতর, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। আস্তে আস্তে, এখনই তো ডিম ভেঙে যাইতো ভাই। সোহাগ ভাই আলহামদুলিল্লাহ ডিমগুলো ঠিক আছে, ডিম সহ নিতে পারবেন।
জি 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 ভাই,
কত যাচ্ছেন?
জি ভাই, 1500 টাকা, একদম 1300 টাকা ভাই।
একদম ভাই 1300, লাস্ট প্রাইস 1300।
জি ভাই, জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস 1300 টাকা দাম থাকবে, 1300 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর রয়েছে। এটা গ্রিজেল রেসারটা কি?
জি জি ভাই,
চোখ শেপটা দেখাই দিই, দেখেন আপনারা। এটা মাদিটা না সোহাগ ভাই?
জি এটা বাদ দিন,
এটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বাঘা গেরিজেল ভাই।
আর এটা হচ্ছে নর কবুতরটা, এটা হচ্ছে বাঘা গ্রিজেল কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে। তো সোহাগ ভাই ইনশাল্লাহ পেয়ারটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা আছে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, ফুল রানিং ভাই। জি জি জি, এটা নতুন ভাই, একবার মাত্র ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করছে।
একবার মাত্র ডিম বাচ্চা করছে পেয়ারটা।
জি
দর্শক বন্ধুরা দেখেন আপনারা চোখ শেপগুলো ভালোভাবে দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। আর আজকের জন্য সোহাগ ভাই, আজকের জন্য আমার দর্শকদের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত?
জি ভাই,
একবারে কয়ে দিবেন ছোট্ট করে।
1500 টাকা ভাই।
1500, মাত্র 1500 টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1500 টাকা, আরও 200 টাকা কম, মাত্র 1300 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আরো 200 কমাই দেন ভাই।
আপনারা কবুতর দেখেন, 1300 টাকা দাম থাকবে আজকের জন্য। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। সোহাগ ভাই এটা কি ডিমে?
জি জি ভাই,
আচ্ছা একটু উঠাই দেই, দেখেন আপনারা।
জমা ডিম আছে ভাই দুটি।
এই যে দেখেন দুই দুইটা ডিম রয়েছে এবং জমানো ডিম রয়েছে। জমানো ডিম সহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। পায়ের ফেদারগুলো দেখেন, এটা নর, সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
আমি মাদিটাকে একটু যদি সামনে এনে আপনাদেরকে দেখাই দিই, এই আস্তে আস্তে, এই যে দেখেন, এই যে দেখেন ডিমটা হাড়ি থেকে কবুতর তুললে এই ধরনের সমস্যাগুলো হয়। তো যাই হোক, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে দুইটা ডিম সহ নিতে পারবেন, জমানো ডিম সহ।
জি ভাই,
সোহাগ ভাই জমানো ডিম সহ কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই, একদম 3000 টাকা।
জি ভাই, একদম 3000 টাকা ভাই।
দর্শক বন্ধুরা একদম 3000 টাকায় জমানোর দুইটা ডিম সহ লাহোরি কবুতর ব্ল্যাক কালার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আর 200 কমাই দেন ভাই, 2800, 2800 টাকা।
আরও 200 কম, মাত্র 2800 টাকা দাম থাকবে আজকের জন্য স্পেশাল রেট। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আফসার গ্রিজেল কবুতর একটা জোড়া।
জি ভাই,
আর এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে নরকুনটা মাদি কোনটা সোহাগ ভাই?
এই হাতের ডানাটা নর।
হাতের ডানে যেটা আছে নর, বামে যেটা আছে ওটা মাদি কবুতর নাকি?
জি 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 ভাই,
তো এই জোড়াটার চোখ শেপগুলো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন। সোহাগ ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এই পেটটা 2000 টাকা ভাই।
2000, একদম কত?
জি ভাই, 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি ভাই।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1800 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা যান আরও 300 কম ভাই, একদম 1500 ভাই।
আরও 300 কম, একদম মাত্র 1500 টাকা।
300। জি ভাই।
দর্শক 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। সোহাগ ভাই এটা কি কবুতর দেখাইতেছেন?
এটা ভাই কাগজি বিগ সাইজ।
কাগজি কবুতর, বিগ সাইজের কাগজি, মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কাগজির পেয়ারটা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, ওটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেটআপটা দেখতে পাচ্ছেন আপনারা। এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাআল্লাহ গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি ভাই, ফুল রানিং। জি ভাই।
সোহাগ ভাই আজকের জন্য এই জোড়াটা কত দিতেছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 1200 টাকা,
1200 টাকায়। বেচে বিক্রি একদম কত?
একদম 1000 ভাই।
মাশাআল্লাহ। আজকে কিন্তু উড়াদুরা চমক আর উড়াদুরা অফার দর্শক নিতে পারবেন। দেখেন মাত্র 1000 টাকার বিনিময়ে, মাত্র 1000 টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সাইজটা দেখছেন একদম বিগ সাইজের কবুতর। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে মাক্সি কালার মধ্যে একটা পেয়ার, ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। খুবই চমৎকার একটা জোড়া দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন। আর স্পেশালি এই জোড়াটা যে কালার কম্বিনেশন রয়েছে, নর মাদি দুইটাই কিন্তু একদম সেম কালার সেম মার্কিং। দেখেন সোহাগ ভাই এটাও ডিম বাচ্চা করা, ফুললি রানিং না?
জি ভাই, এটা ফুল রানিং। জি।
আচ্ছা কালারটা দেখছেন কতটা শাইনিং কালার। কিরকম দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 2000 টাকা ভাই।
2000 টাকা একদম ভাই।
জি। আচ্ছা যান আরো 200 কম, 1800।
আরো 200 কম, 1800 লাস্ট প্রাইস এটা একদম 1700 টাকা।
জি ভাই। আচ্ছা একদম 1700 ভাই।
দর্শক এই পেয়ারটা একদম 1700 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাল চুল্লি ভাই, লাল চুল্লি কি ডিম দিছে?
জি ভাই। হ্যাঁ জমা ডিম ভাই,
মাশাআল্লাহ, জমানো দুইটা ডিম রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন তিনটা ডিম ভাই, একটা কবুতর একটা ডিম অন্য কবুতরের নাকি?
একটা অন্য ডিম আছে ভাই। জি জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ডিম সহ কবুতর আছে। তো যারা নিতে চান ইনশাআল্লাহ এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সোহাগ ভাই, সোহাগ ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই ফুল প্যাকেজ ডিম সহ?
জি ভাই, 1300 টাকা ভাই এটা। জি।
আরেকটা ডিম কিসের ভাই?
আর একটা ডিম রেসারের মনে হয় ভাই।
মানে রেসারের একটা ডিম সহ দিয়ে দিবেন, 1300 টাকা দাম থাকবে একদম 1300।
জি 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 ভাই।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আরো 200 কম, 1200, 1100, মাত্র 1100 টাকা দর্শক ইনশাআল্লাহ যোগাযোগ করবে।
আচ্ছা আরো 200 কমাই দেন ভাই। হ্যাঁ জি ভাই, 1100 ভাই। জি ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া সবজি রেসার কবুতর আছে, সবজি রেসার কবুতর। এই যে দেখেন নটটা, নটটার কালার কোয়ালিটিটা দেখছেন একদম আগুন চোখের নর।
আগুন আগুন।
আর মাদিটা যদি আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন মাদিটা একদম পিওর আনার চোখের একটা মাদি, ঠিক আছে। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং।
দেখেন আর কবুতর কিন্তু অলরেডি হাড়ি গরম করতেছে, that means খুব দ্রুত আশা করা যায় ডিম দিয়ে দিবে। পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই 1700 টাকা।
1700 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম কত ভাই?
জি। একদম 1500 টাকা ভাই।
1500 টাকা লাস্ট প্রাইস থাকবে।
জি ভাই। জি ভাই, লাস্ট।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 1500 টাকা, 1500 টাকা, 1500 হলে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। সোহাগ ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে কাগজি ভাই।
কাগজি কবুতর, এটাও কি ডিমে নাকি?
হ্যাঁ এটা ডিম আছে ভাই,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতর, এই পেয়ারটাও কিন্তু ডিম সহ রয়েছে, জমানো ডিম।
জমা ডিম আছে।
আমি একটু দেখাই, এই যে দেখেন এই যে দেখেন দুই দুইটা ডিম রয়েছে, আর দুইটা ডিমই তো জমানো ইনশাআল্লাহ, জমানো ডিম সহ দর্শক এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাই।
সোহাগ ভাই এই জোড়াটা কত দিতেছেন?
জি ভাই। এই পেয়ারটা ভাই 1500।
ডিম সহ একদম কত?
জি, একদম 1200 টাকা ভাই।
1200 টাকা।
জি ভাই।
দর্শক বন্ধুরা ডিম সহ 1200 টাকা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 1200 টাকা ডিম সহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও কিন্তু এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, স্ক্রিনের ডানে যেটা আছে বামে যেটা আছে ওটা নর কবুতর। খুব সুন্দর একটা জোড়া, স্পেশালি একদম টকটকে লাল কবুতর। দেখেন লালের মধ্যে একদম কড়া লাল। এটা ডিম বাচ্চা রানিং আছে, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
জি ভাই, ফুল রানিং
সোহাগ ভাই এই জোড়াটা কত?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, 1500 ভাই,
একদম এটা ভাই 1200 লাস্ট প্রাইস।
একদম 1200 টাকা। জি ভাই, লাস্ট।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 1200 টাকা। 1200 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সবজি রেসার কবুতরের একটা জোড়া, আর সবজি আর মাক্সি মিলে জোড়া।
হ্যাঁ, মাক্সিটা মাদি ভাই।
মাক্সিটা মাদি, সবজিটা নর, এরাও রানিং পেয়ার।
জি ভাই, ফুল রানিং ভাই।
এই যে দর্শক আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই, কবুতরগুলোর গেট আপ দেখেন। এটা হচ্ছে নর কবুতরটা, এটা হচ্ছে মাদি কবুতরটা। এই জোড়াটাও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করা যায় ডিম দিয়ে দেবে তো ইনশাল্লাহ।
জি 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 ভাই, এই পেয়ারটা ভাই 1700, একদম 1500।
কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই? 1700 ভাই একদম, একদম 1500।
জি ভাই।
দর্শক বন্ধুরা চোখ শেপগুলো দেখাই দিলাম, একদম 1500, পছন্দ হলে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে মাদিটা ডানে, বামে নর কবুতর দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন একদম উড়াদুরা ডাকের নর। দর্শক বন্ধুরা ভরপুর ডাকে। এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটাও আগে ডিম বাচ্চা করছে, রানিং রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং। জি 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 রানিং।
দর্শক এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করা কবুতর। অ্যান্ড এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 2000 টাকা ভাই, একদম 1700।
2000 টাকা একদম ভাই, 1700।
জি আচ্ছা দেন, এটাও 1500 ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আরো 200 কম, মাত্র 1500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
1500 টাকা।
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কোকা কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই, বাকি
কোকা, বাসিরাজ কোকা, এগুলা কি রানিং ভাই?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন কোয়ালিটি, কোকা কবুতরের একটা জোড়া রয়েছে। যারা কোকা প্রেমী রয়েছেন তারা এই জোড়াটা নিতে পারেন। কোয়ালিটিটা দেখেন। কোকা জোড়াটা কত দিতেছেন ভাই?
এই কোকা জোড়াটা ভাই 3500।
3500 একদম
জি ভাই, এই আচ্ছা দাম 3000 ভাই।
বরাবর 3000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই। জি ভাই, এটা যে ভাই নিবে ডাক দেখে নেবে, একদম 2500 ভাই,
যে ভাই নিবে ডাক দেখে নিতে পারবে একদম 2500।
অবশ্যই নিবে। জি ভাই।
ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই।
এই যে দেখেন রেসার, চুইঠাল রেসার, চুইঠাল রেসার, খুব সুন্দর একটা পেয়ার।
জি চলে গেছে,
এটা মাদি যেটা হাড়িতে, আর হাড়ির নিচে যেটা এটা হচ্ছে নর।
যেটা হারিয়ে এটা মাদি। জি ভাই।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে দেখেন, এদিকে আসো, দুইটা কবুতরের কালার, কোয়ালিটি, গেট আপ এগুলো দেখেন আপনারা।
হ্যাঁ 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 অবশ্যই।
ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাই।
সোহাগ ভাই কত যাচ্ছেন?
2500 টাকা ভাই এটা।
2500।
জি ভাই।
এটা চাওয়া দাম নেই একদম 2200, লাস্ট প্রাইস বরাবর 2000 টাকা।
একদম 2200 টাকা। জি ভাই। আচ্ছা যান 2000 টাকা একদম। জি ভাই একদম। জি ভাই।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর একদম 2000 টাকা থাকবে। যারা চুইঠাল রেসার নিতে চান, চুইঠাল রেসার একদম স্পেশাল, এগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি ভাই। দুইটার চোখে ভাই আগুন।
দেখেন আগুন চোখের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই।
দেখেন কোয়ালিটি, আর বিগ সাইজের কবুতর দর্শক, শুধু চুইঠাল না, লাল চোখ, বড় চোখের কবুতর, বড় কবুতর, সাইজেও বড়। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মাক্সি কালারের রেসার কবুতর একটা জোড়া।
হ্যাঁ ডিম আছে ভাই, এটা গতকাল কমপ্লিট হয়েছে ভাই।
এই যে দেখেন দুই দুইটা ডিম কমপ্লিট করছে, একটারে নামাই দিছে, আরেকটা কিন্তু ডিমের মধ্যে বসে গেছে। বুঝতেই পারতেছেন কতটা লক্ষ্মী কবুতর।
জি ভাই।
দেখেন ডিম নিয়ে বসা, দুইটা ডিম সহ রয়েছে। দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা নরটা, দুইটাই চোখগুলো দেখাই দিই, দেখেন আপনারা।
আর দুটো চোখ আগুন চোখ ভাই, আগুন চোখ।
সোহাগ ভাই আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কিরকম?
জি ভাই। 1800 টাকা ভাই, একদম 1500, 1500।
একদম ভাই, একদম লাস্ট প্রাইস 1500 টাকা।
জি ভাই। জি
কবুতর দেখেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, যেখানে একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে মিলি কালার।
জি ভাই।
মিলি কালার যেটা আছে এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর কবুতরটা।
জি।
এটা কি ডিমে আছে ভাই?
হ্যাঁ দুটো ডিম আছে ভাই, জমা ডিম ভাই।
দুইটা ডিমই আছে, জমানো ডিম।
জি ভাই।
এই যে দেখেন আমি আস্তে করে উঠাই দিলাম, দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই কবুতরের জোড়াটা নিতে চান আগ্রহী, যে দেখেন কবুতরের গেট আপটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। নরটা হচ্ছে কোনটা? সাদাটা নর, মিলিটা মাদি।
জি সাদাটা মাদি, সাদাটা মাদি ভাই।
সাদাটা মাদি, মিলিটা নর। এই যে নরটাই কিন্তু ডিমে বসে বারবার, দেখতে পাচ্ছেন।
জি জি জি
দুই দুইটা ডিম সহ এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন আজকের জন্য। সোহাগ ভাই আজকের জন্য কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই। জি ভাই। 1500 টাকা ভাই, 1500।
1500।
জি ভাই।
একদম 1500 ভাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা ভাই।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও বোম্বাই কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। এটা রেড কালারের মধ্যে দেশি বোম্বাই, খুব সুন্দর একটা পেয়ার। নর কোনটা ভাই?
এই নটটা যেটা ডাক্তার সেটা নর, এটা নর, হ্যাঁ এটা নর।
ওই যে ডানেরটা, এই যে সামনে যেটা আসছে এটা নর, পিছনেরটা মাদি।
জি জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটা কত সোহাগ ভাই?
ইনশাল্লাহ ভাই 100%। জি ভাই।
কত দিয়ে যাচ্ছেন?
1500 টাকা, একদম 1200 ভাই।
একদম ভাই 1200, 1200 টাকা দর্শক এই পেয়ারটা।
জি ভাই। দেশি দেশি বোম্বাই ভাই আমার দুই জোড়া আছে, এটা দ্বিতীয় পেয়ার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার, মার্কিংটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে দেখেন ডিম দিছে নাকি?
ডিম দিবে ভাই, প্রস্তুতি চলতেছে।
ডিমের প্রস্তুতি চলতেছে।
জি ভাই।
সোহাগ ভাই এই জোড়াটা নর, এটা মাদি,
জি ভাই। এটা নর, এটা বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি ভাই।
নরটা কিন্তু একদম বুক সাদা।
জি ভাই।
কিরকম দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1500 ভাই, একদম 1200 ভাই।
একদম কত ভাই? 1200 টাকা।
জি ভাই।
1200 টাকা একদম।
জি ভাই।
বন্ধুরা আমার দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে সোয়া চন্দন কবুতর একটা জোড়া। দেখতেই পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, বিগ সাইজের সোয়া চন্দন। দর্শক বন্ধুরা চোখগুলো কিন্তু একদম পিওর আছে, দেখেন আপনারা। এটা মাদি, তো মাদিটা কি মল্টিং চলে?
জি জি মল্টিং আছে।
মল্টিং এ আছে মাদিটা। ডিম বাচ্চা আগেও করছে, Running pair.
জি জি জি। Running pair.
কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা চাচ্ছি ভাই 1500 টাকা, 1200
1500। একদম কত?
1200 লাস্ট প্রাইস 1000, বরাবর 1000 টাকা।
জি ভাই। আচ্ছা দেন 1000।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 1000 টাকা থাকবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে একসাথে 4 পিস কবুতর রয়েছে। 4 পিসের কি একটা নর আর তিনটা মাদি নাকি?
5 পিস, 5 পিস ভাই, এখানে 5 পিস আছে।
5 পিস।
জি, এটা হচ্ছে বাগদাদির নর।
আচ্ছা আচ্ছা, ও কালোটা তো দেখাই যায় না, ওই যে কালো একটা আছে, কালো দোবাজ, ওইটা মাদি, কালো দোবাজের মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি ভাই। জি জি, মাদিরা ভাই চাচ্ছি 800, একদম 700।
মাদিটা কত? একদম 800, 700।
আর এই নটটা চাচ্ছি 1000, এটা 800, 800।
এই নটটা 1000 যেটা ডাকতেছে 800 একদম।
জি, আর একটা বোম্বাই নর আছে ভাই, বোম্বাই নটটা চাচ্ছি ভাই 800 টাকা।
আচ্ছা বোম্বাই নটটা কত? সাদা বোম্বাই নটটা 800, 700 একদম।
জি, এটা 700 টাকা রাখা যাবে। আর একটা আছে ভাই এখানে, এই দুটো মাদি, কাগজি মাদি, এই গোল্লাটা মাদি,
আচ্ছা এই গোল্লা মাদি কত, কাগজি মাদি কত?
এটা 400 টাকা পিস।
400 টাকা পিস। দর্শক যার যেটা লাগে যোগাযোগ করে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে আরো বেশ কিছু কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো। এখানে 1 2 3 4, 4 পিস, 5 পিস, এখানেও 5 পিস রয়েছে।
জি ভাই, জি ভাই,
দেখতে পাচ্ছেন একটা রেড কালারের মধ্যে কি এটা?
এটা হচ্ছে ভাই চুন্নির মাদি, মাদিটা বাঞ্জা।
লাল চুল্লির মাদি, মাদিটা বাঞ্জা, কত?
জি, এটা চাচ্ছি একদম 600 টাকা।
600 একদম।
জি জি, ওটা গ্রিজেল নর, নরটা একদম 700 টাকা।
পরে ওটা কি গিরিজেল? গিরিজেলটা কি নর না মাদি? নরটা কত? 700 টাকা। এটা কি বারহুমা না বাগদাদি?
এটা বাগদাদির নর, এটা একদম 600 টাকা, 600।
বাগদাদির নর কত? একদম। কালোটা কি
কালোটা হচ্ছে ভাই মাদি, দেশি গোল্লা, এটা 500 টাকা।
দেশি গোল্লার মাদিটা কত? 500 টাকা। এটা শার্টিং, ঝর্ণা শার্টিং, ঝর্ণা শার্টিংটা কি রানিং?
জি, জর্না শাটিং, জর্না শাটিংটা মাদি, নর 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 নর, রানিং নর ভাই, একটা বিগ সাইজের, আবার টাই করি 100%।
রানিং নর। এই নটটা কত?
এই নটটা একদম 700 টাকা, 700 টাকা।
এইটা একদম 700 টাকা।
জি
দর্শক বন্ধুরা যার যেটা লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গোল্লা কবুতরের একটা জোড়া, ডিমের প্রিপারেশন চলতেছে, খুব সুন্দর একটা জোড়া।
জি ভাই,
দর্শক বন্ধুরা ডানে যেটা আছে মাদি, বামে যেটা আছে ওটা নর ডাকাডাকি করতেছে। দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার কোয়ালিটি একদম কলসি গোলার যে গোল্লাগুলো হয় ওই গোল্লাগুলো।
জি ভাই,
সোহাগ ভাই এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা 1500 টাকা ভাই, একদম 1200।
একদম কত? 1200, লাস্ট প্রাইস 1200।
জি ভাই, লাস্ট হলে 1200 ভাই।
দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন, পেয়ারটা রানিং আছে।
জি ভাই, ফুল রানিং।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ঘুঘু রয়েছে, খুব সুন্দর দুইটা ঘুঘু। এগুলো হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু, আপনারা দেখতে পাচ্ছেন ঘুঘুগুলো। এগুলো কি রানিং ঘুঘু ভাই?
জি ভাই, Full running.
ফুল রানিং। আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা ঘুঘুগুলো দেখেন, যদি কারো ঘুঘুর প্রয়োজন থাকে এই ঘুঘুগুলো নিতে পারেন। ঘুঘুগুলো কত করে পার পিস?
পার পিস এটা জোড়া ভাই, জোড়াটা চাচ্ছি ভাই 1000 টাকা, একদম 800 টাকা।
জোড়া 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 কত? একদম 800 টাকা ফিক্স দাম থাকবে।
জি ভাই, ফিক্স দাম থাকবে।
অস্ট্রেলিয়ান ঘুঘু 800 টাকা জোড়া দর্শক, রানিং জোড়া।
জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া পাখি রয়েছে। এটা হচ্ছে আপনার বাজরিগার পাখি, দেখতেই পাচ্ছেন। এই যে নিচে নামছে, এটা কি নটটা?
এটা নর,
এটা নটটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওই যে ওইটা মাদি, আর বাচ্চা একটা ওই যে।
ও যে মাদিটা হাড়ির মুখ বাইর করছে, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ নিতে পারবেন।
জি জি, এটা সেটআপটা ভাই 1500 টাকা, 1500।
কত কত সেট আপটা? খাঁচা সহ হাড়ি বাটি যা আছে 1500 টাকা একদম।
জি, যা আছে। জি, একদম 1200।
1200 টাকা দর্শক, 1200 টাকা।
জি ভাই, জি ভাই,
আর এখানে আরো এক জোড়া পাখি রয়েছে। এই পাখিগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখার মতো দুইটা পাখি। এগুলো বাজরিগার পাখি, এই পাখিগুলো রানিং, Full running.
জি ভাই, ফুল রানিং।
এগুলো কত?
এই পাখির জোড়াটা ভাই 1200 টাকা।
একদম ভাই 1200 একদম, একদম 1000 টাকা।
আচ্ছা, একদম 1000 টাকা ভাই,
এই জোড়াটা খাঁচা ছাড়া না খাঁচা সহ?
খাঁচা সারা ভাই।
খাঁচা ছাড়া 1000 টাকা ফিক্সড।
হ্যাঁ, খাঁচা যদি নেয় ভাই 650 টাকা, এই চায়না খাঁচা।
এটা চায়না খাঁচা, এই খাঁচা নিলে খাঁচার দাম 650 টাকার সাথে অ্যাড হবে।
জি, 650 টাকা। জি, এই জোড়াটাও ভাই, এটাও বাজিকার রানিং।
এই জোড়াটা কি অবস্থা? এটাও রানিং বাজরিগার পাখি।
জি জি, এগুলো বাচ্চাও আছে আমার কাছে ভাই।
এই পাখি জোড়াটা কত? এইগুলোর বাচ্চাও আছে।
জি জি জি,
আচ্ছা বাচ্চা দেখাই দিব ইনশাল্লাহ। বাচ্চা কয়টা?
বাচ্চা আছে ওখানে 4টা, 5টা আছে মনে হয়, 4টা না 5টা।
বাচ্চা সহ দিয়ে দিবেন? বাচ্চা সহ দিয়ে দিবেন?
না না না, বাচ্চা আলাদা ভাই।
বাচ্চা আলাদা। এইগুলো কত?
এগুলো চাচ্ছি আমি ভাই, সেট আপটা পুরোটা চাচ্ছি 1500 টাকা।
এই খাঁচা সহ একদম একদম 1200 টাকা।
জি, একদম 1200, 1200 টাকা।
আমরা বাচ্চাগুলো দেখাই দিই।
জি
এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা নয় দুইটা নয়, চার চারটা বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো যদি কারো লাগে, বাচ্চা পালন করতে চান, এই বাচ্চাগুলো নিতে পারেন। সোহাগ ভাই এই বাচ্চাগুলো কত করে?
জি ভাই, এই বাচ্চার 4টা চাচ্ছি আমি 1200 টাকা,
চারটা বাচ্চা 1200 চাচ্ছেন, বেচাবিক্রি একদম কত?
একদম 900 টাকা ভাই।
900 ফিক্স দাম, দামাদামি করা যাবে না।
জি ভাই, জি ভাই, না ভাই,
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা এখানে কোয়েল পাখি রয়েছে। যারা কোয়েল পাখি নিতে চান স্পেশালি ভাইয়ের সাথে যোগাযোগ করে কোয়েল পাখি বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই কোয়েলগুলো কি রানিং ভাই?
জি ভাই, ফুল রানিং।
ডিম পারতেছে?
জি জি জি
এগুলো কিন্তু ডিমের জন্য বিখ্যাত কোয়েল পাখি।
জি জি,
হ্যাঁ, এগুলো কত করে দাম চাইতেছেন?
110 টাকা পিস।
110 টাকা করে পিস।
জি, আর যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে 10টা আছে 1000 টাকা, 1000।
একদম এগুলো 10টা আছে একদম
আচ্ছা, আরও 200 কম, 800 দিলাম ভাই।
800 টাকা। মাশাআল্লাহ, মাত্র 80 টাকা পিস।
জি ভাই।
দর্শক বন্ধুরা 80 টাকা পিস এই কোয়েল পাখি নিতে পারবেন।